আসসালামু আলাইকুম সরকারি চাকরি প্রত্যাশী বন্ধুরা, আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব adverb চেনার উপায়, অর্থাৎ কিভাবে আপনারা ইজিলি adverb চিনতে পারবেন। আজকের এই ভিডিওতে আমি এই বিষয়ে শেয়ার করব। ওকে, আজকের পর থেকে আপনি যদি ভিডিওটি মনোযোগ সহকারে দেখেন তাহলে আপনার কখনোই adverb চিনতে ভুল হবে না। যে কোনো সরকারি চাকরি পরীক্ষায় যতই কঠিন প্রশ্ন করা হোক না কেন adverb related আপনার কখনোই ভুল হবে না, যদি আজকের এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন এবং আমি যা বলবো সেগুলো খাতায় নোট করে প্র্যাকটিস করেন, তাহলে আপনি অবশ্যই adverb related যে কোনো প্রশ্ন আসলে ইজিলি অ্যান্সার করতে পারবেন। ওকে, তো ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। ওকে, সো adverb চিনতে হলে আপনাকে প্রথমে চারটা ওয়ার্ড মনে রাখতে হবে। কোন চারটা ওয়ার্ড সেটা আমি বোর্ডে দেখাচ্ছি। প্রথম ওয়ার্ডটি হচ্ছে হোয়ার, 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 ঠিক আছে, হোয়ার। তারপর হচ্ছে when, where, when, তারপর হচ্ছে হোয়াই, দেন হচ্ছে হাউ. কি বললাম? Where, when, why, how, where, when, why, how, এই চারটা ওয়ার্ড মুখস্থ করবেন। Where, when, why, how. Answer of, answer of where, when, why, how, অর্থাৎ হোয়ার, when, why, how দ্বারা প্রশ্ন করে যে উত্তরটা পাওয়া যাবে সেটাই হচ্ছে adverb. ঠিক আছে, সেটাই হচ্ছে adverb. এখন আমি কয়েকটা উদাহরণ দিব, তাহলে আপনারা ক্লিয়ার হয়ে যাবেন। Answer of where, when, why, how, where, when, why, how দ্বারা প্রশ্ন করে যে উত্তরটা আমরা পাবো সেটাই হচ্ছে adverb. ওকে, এখন কয়েকটা এক্সাম্পল দিচ্ছি আপনাদেরকে, ঠিক আছে? ওই এক্সাম্পল গুলো ভালোভাবে দেখেন, ভালোভাবে বোঝার চেষ্টা করেন, তাহলে আপনারা adverb চিনতে আর কখনোই ভুল করবেন না। ঠিক আছে, তো প্রথম যে এক্সাম্পলটা সেটা আমি আপনাদের এখন দেখাচ্ছি, সেটা হচ্ছে he goes to school, he goes to school. আমি এখানে টু স্কুলের নিচে আন্ডারলাইন করলাম, ঠিক আছে? এখন আপনাদের প্রশ্ন করলাম, এটা কি adverb নাকি ভার্ব নাকি adjective নাকি কোনোটি নয়? বলেন তো কোনটা অ্যান্সার হবে? এখানে আমি টু স্কুলের নিচে আন্ডারলাইন করলাম, ঠিক আছে? তো দেখুন, he goes to school, আমি যদি এখানে হোয়ার দ্বারা প্রশ্ন করি তাহলে কি উত্তর পাওয়া যায় দেখেন তো? হোয়ার ডাজ he গো, সে কোথায় যায়? তখন অ্যান্সারে কি বলবো? He goes to school. দেখেন তো হোয়ার দ্বারা প্রশ্ন করে আমি এই আন্ডারলাইন কিন্তু উত্তরটি পেলাম কিনা। সবসময় মনে রাখবেন হোয়ার, when, why, how দ্বারা প্রশ্ন করে যদি প্রশ্নে উল্লেখিত আন্ডারলাইন দেওয়া উত্তরটি পাওয়া যায় তাহলে সেটা হবে adverb. দেখেন তো এখানে টু স্কুলের নিচে দাগ দিলাম, এখানে হোয়ার দ্বারা প্রশ্ন করে অ্যান্সারটা কি হচ্ছে? টু স্কুল আসছে না। হোয়ার ডাজ he গো, সে কোথায় গেছিল? তখন আমি উত্তরে কি বলবো? He goes to school, সে স্কুলে গেছে, ঠিক আছে? তাহলে টু স্কুল হলো অ্যান্সার। তো এই হোয়ার দ্বারা প্রশ্ন করে আমি অ্যান্সার পেলাম কি? টু স্কুল, সেখানে আন্ডারলাইন করা, দেখেন টু স্কুলের নিচে আন্ডারলাইন করা মানে টু স্কুল হচ্ছে কি বলেন তো? adverb. তো কি বুঝতে পারলেন? এখানে হোয়ার দ্বারা প্রশ্ন করে এই টু স্কুল অ্যান্সারটা পাওয়া গেল, তাই এই টু স্কুল হচ্ছে adverb. ঠিক আছে, আরেকটা উদাহরণ দিই তাহলে আপনারা আরো ক্লিয়ার হবেন। ঠিক আছে, তো আমি যেগুলো দিচ্ছি সেগুলো আপনারা অবশ্যই নোট করবেন এবং বেশি বেশি প্র্যাকটিস করবেন। সো নেক্সট উদাহরণটি হচ্ছে he has done wrong, R W R O N G, ঠিক আছে, he has done wrong, দিয়ে আমি রং এর নিচে আন্ডারলাইন করলাম। এন্ড প্রশ্ন করা হলো আপনাকে এইভাবে যে এটা কি adjective, adverb নাকি নাউন, ঠিক আছে। এই আন্ডারলাইনকৃত ওয়ার্ডটি কি adjective, adverb নাকি নাউন? এখন আপনি প্রশ্ন করবেন হোয়ার, when, why, how, এই চারটা ওয়ার্ড দ্বারা প্রশ্ন করে যদি এই রং উত্তরটি আসে তাহলে সেটা adverb হবে, ঠিক আছে, নইলে হবে না। সো দেখেন এখানে হাউ দ্বারা প্রশ্ন করলে কিন্তু এই রং উত্তরটা পাওয়া যায়, ঠিক আছে। যেহেতু হাউ দ্বারা প্রশ্ন করলে এই রং উত্তরটা পাওয়া গেল, আন্ডারলাইনকৃত উত্তরটি পাওয়া গেল, তাই এটা adverb হবে। So when, where, why, how এই চারটা ওয়ার্ড দ্বারা প্রশ্ন করলে যদি আন্ডারলাইনকৃত উত্তরটি পাওয়া যায় তাহলে সেটা হবে adverb. এটা হচ্ছে খুবই ক্রুশাল একটা টপিক, ঠিক আছে। এই জিনিসটা যদি আপনি মনে রাখতে পারেন তাহলে কখনোই আপনার আর adverb নিয়ে কোনো সমস্যা হবে না বলে আমি মনে করি, ঠিক আছে। এইভাবে যদি আপনি বারবার উদাহরণগুলো প্র্যাকটিস করেন তাহলে আর কোনোদিন আপনার adverb রিলেটেড কোনো প্রশ্নের উত্তর ভুল হবে না, ঠিক আছে। এছাড়া আরেকটা জিনিস আপনাদের মনে রাখতে হবে, সেটা আমি আপনাদের দেখাচ্ছি, সেটা হচ্ছে adjective, adjective, adjective plus L Y সমান সমান adverb, এটা মনে রাখবেন। Adjective প্লাস এল ওয়াই সমান সমান adverb, ঠিক আছে। সাপোজ কয়েকটা উদাহরণ দিচ্ছি আমি, ধরেন অনেস্ট, ঠিক আছে, অনেস্টের সাথে যদি আমি এল ওয়াই যুক্ত করি তাহলে কি হবে বলেন তো? অনেস্টি, অনেস্টলি, অনেস্টের সাথে এল ওয়াই যুক্ত করলে কি হবে? অনেস্টলি। তাহলে অনেস্টলি কি বলেন তো? এটা হবে adverb, ঠিক আছে। এটা খুবই গুরুত্বপূর্ণ। অ্যাডজেক্টিভের সাথে যদি এল ওয়াই যুক্ত হয় তাহলে সেটা হবে adverb, কিন্তু যদি নাউনের সাথে নাউনের সাথে এল ওয়াই যুক্ত করি তাহলে সেটা কি হবে? adjective, ঠিক আছে। অনেকে এল ওয়াই দেখলেই adverb মনে করেন, কিন্তু আসলে সেটা ভুল। অ্যাডজেক্টিভের সাথে যদি এল ওয়াই থাকে তাহলে সেটা adverb, আর নাউনের সাথে যদি এল ওয়াই থাকে তাহলে সেটা হবে adjective, এটা মনে রাখবেন, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। যেমন ধরেন father, father, father plus L Y কি হলো? ফাদারলি। ফাদার কি নাউন, নাউনের সাথে এল ওয়াই যুক্ত হলো, তাই ফাদারলি কি হয়ে গেল? adjective, ঠিক আছে। আর অ্যাডজেক্টিভের সাথে যদি এল ওয়াই যুক্ত করি তাহলে সেটা হবে adverb. এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। সো এই দুইটা টপিক ভালোভাবে মনে রাখবেন, ঠিক আছে। তাহলে adverb রিলেটেড কোনো ভুল হবে না আপনার, ঠিক আছে। আপনারা যে কোনো সরকারি চাকরি পরীক্ষায় এইসবই প্রশ্ন পাবেন। সো ইনশাআল্লাহ আপনাদের আর কোনো সমস্যা হবে না, ঠিক আছে।
আমার এই চ্যানেলে আমি এরকম টপিকগুলো নিয়ে ভিডিও বানাই ডেইলি, ঠিক আছে? সো অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে? তো এই ছিল মোটামুটি আজকের ভিডিও। আশা করি আপনার আর adverb related কোনো সমস্যা থাকার কথা নয়। সো আরো যদি কোনো সমস্যা থেকে থাকে কোনো টপিকের উপর, তাহলে আপনারা অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আমাদের Facebook page যদি ফলো না করে থাকেন, অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন, ঠিক আছে? তো আজকে আসি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনাদের সকলের জন্য রইল শুভকামনা। আসসালামু আলাইকুম।